Hello guys, welcome back to my YouTube channel, welcome back to my new blog. So আজকে আমি যাচ্ছি সরস্বতী পুজোর শাড়ি কিনতে। আমার বড় বাজার যাচ্ছি, ওখানে আবার একটা জায়গায় আমরা শাড়ি কিনি, সেখানে নাকি সেল চলছে। তো আমাদের ফোনে মেসেজ পেয়েছিলাম, তো মাকে বললাম যে চলো আজকে উইক অফ আছে, সো চলো একটু ঘুরে আসা যাব। এই যাচ্ছি। আর অন্য জায়গায় যাব। বড় বাজারে দু তিনটা দোকান আছে যেখানে আমরা শাড়ি কিনি, তো সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। আর কোন কোন দোকানে আমরা শাড়ি কিনি সেটাও দেখাবো। বড় বাজারে ফেমাস কটা দোকান ওটা বলতে পারো, সেটাও দেখাবো। চলো দেখতে থাকো, লাস্ট অব্দি দেখো, লাস্ট অব্দি আমি কী কিনলাম সেটাও দেখো। সো গাইজ, আমরা এখন বড় বাজারে চলে এসেছি। এই জাস্ট নামলাম, ওখানে নেমেছি বাস থেকে, L238 থেকে ওখানে নেমেছি, নেমেই জাস্ট এইখানে। আর এই যে এই দোকানটা দেখতে পাচ্ছ, চলো ভিতরে নিয়ে যাই। আর এখানে এখন দেখো শাড়িগুলো সেলে চলছে, আমি জানি না ভিতরে কিরকম, আসো দেখাই। ভিড় হ্যাঁ মা।
सर देखिए कहाँ है इधर।
ইয়া শাড়ি দেখে 380 মে।
अच्छा लग रहा है।
হ্যাঁ, এই শাড়ি দেখি এই वाला।
ये बहुत
এই
आज से ही टांगता है।
চলো, দোকান কা নাম কা হ্যাঁ মা?
ये वाला सागर
এই দোকানের নাম হচ্ছে সাগর সঙ্গম। এখানে অনেক যারা শাড়ি ফাড়ি বিক্রি করে তারাও কিনতে আসে এখানে। এটা একটা হোলসেল। আসো ভেতরে দেখাই। আইয়ে মা।
ऑरेंज साड़ी।
कितना? হ্যাঁ, এখানে দেখো প্রচুর শাড়ি আছে।
তো গাইজ দেখো, আমার শাড়ি এখানে চয়েস করা হয়ে গেছে। এই শাড়িটা আমি ফাইনাল করেছি সরস্বতী পুজোর জন্য। আর আমি যেহেতু শ্যুট উট করতে থাকি, তো আমি এখানে যা যা শাড়ি দেখতে পাচ্ছ, আমি কিন্তু এই সব শাড়িগুলো পারচেস করেছিলাম। আর শাড়িগুলোর কোয়ালিটি ভীষণ ভালো লেগেছে আমার।
ওখানে শাড়ির সেগমেন্টটা ছিল পুরো। আর এখানে আমি আপাতত শাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি। আর আর একটা শাড়ির ফলস পিকও হচ্ছে আমার, এটা আমি সরস্বতী পুজোতে পরবো। আর এখানে মা একটু বেডশিট কিনছে।
তো আমরা এখন বেরোলাম সাগা সঙ্গম থেকে, এবারে আর একটা নতুন অন্য দোকানের অন্য শাড়ি কিনতে যাচ্ছি, মানে অন্য শাড়ির দোকানে যাচ্ছি যেখান থেকে আমরা আর কি সব সময় কেনাকাটা করি। এখানে আসি, এখানে খুব কম আসা হয়, বাট যেখানে যাচ্ছি এইবারে সেখানে বেশিরভাগ আসা হয়, বেশিরভাগ ওখানে আসি। তো চলো, মানে আমি তো কি বড় বাজারে আসলে আর ওইখানে না গেলে আমার ঠিক শাড়ি কেনাটা হয় না, তাই আগে ওখানে যাই। তো এখানে চারটে শাড়ি কিনেছি। আর এটা হচ্ছে আমাদের কলকাতার বা বড় বাজারের ফেমাস রাম মন্দির। এখন মুখটা ঢাকা আছে অবশ্য, এখন 3টে 3:30 বাজে, 5টা 6টার দিকে খুলে দেবে। এখানে দেখো পুরো বড় বাজারের মার্কেটটা। এটা অ্যাকচুয়ালি বড় বাজারের মার্কেট না, এটা রাম মন্দিরের সাইডের মার্কেটগুলো। আর বড় বাজারের মার্কেটটা একটু এগিয়ে এদিকে ঢুকলে বড় বাজারের মার্কেট।
তো আমি এখন আমার ফেভারেট শাড়ি শপে চলে এসেছি বড় বাজারের। আর দোকানটার নাম হচ্ছে সরস্বতী। আমরা এখানকার অল টাইম কাস্টমার বলতে পারো। আর তোমাদের সুবিধার জন্য এখানে কি কি পাওয়া যায় বলে দিই। এখানে লেহেঙ্গা থেকে শুরু করে শাড়ি, উইন্টার ওয়্যার, ওয়েস্টার্ন ওয়্যার সব কিছু পাওয়া যায়। সো আজ সামনেই আমার মামার বিয়ে, তো আমিও এখানে কিছু লেহেঙ্গার প্রাইসিং দেখে নিচ্ছিলাম যে কত থেকে শুরু। এতই অ্যাফোর্ডেবল, এতই পুরো মানে 3500, 3000 টাকা থেকে লেহেঙ্গা শুরু। এই যে লেহেঙ্গাটা দেখছো সেটা কিন্তু একদম 350 টাকার মধ্যে ছিল। আরও যে লেহেঙ্গাগুলো দেখিয়েছি, সরি 3500 টাকায় ছিল। আর যেই লেহেঙ্গাগুলো আরও দেখাচ্ছি সেগুলো একদম অ্যাফোর্ডেবলে ছিল। যারা যারা পারচেস করতে চাও তারা কিন্তু এই দোকানটায় ভিজিট করতেই পারো।
लड़की।
কালারের এই কালারটাও সুন্দর, এই লেহেঙ্গাটা, এটা 7000 সামথিং।
সো গাইজ, আমি এখান থেকেও একটা শাড়ি পারচেস করেছিলাম। আর আমার মা, যেহেতু বললাম মামার বিয়ে সামনে, তো মেয়ের জন্য বেনারসি, মানে আমার হবু মামির জন্য বেনারসি লেহেঙ্গা এগুলো দেখছিল, তো তোমাদেরকেও একটু প্রাইস ওয়াইজ দেখিয়ে দিয়েছিলাম। এখানে সব কটা ওই 3000 3500 টাকা থেকে শুরু ছিল।
কি আসুক, আগের দোকানটা একটু আলাদা রকম ছিল, এখন একটু আলাদা রকম হয়ে গেছে, মানে এখন এরকম হয়ে গেছে শাড়িটা, শাড়ির দোকানটা। এই গ্রিন শাড়িটা আপাতত আমার পছন্দ হয়েছে, দেখা যাক। চলো একটা শাড়ি আর একটা উইন্টার ওয়্যার নিলাম। সো চলো বিল পেয়ে গেছি, নিয়ে নিয়েছি আর একটা শাড়ি অ্যান্ড উইন্টার ওয়্যার একটা নিয়েছি।
এখানে রাম মন্দিরের সামনে, এখান থেকে বাস থেকে নেমে তোমরা ওই যে গলিটা, ওই গলি থেকে তোমরা বড় বাজার চলে যেতে পারবে। ওটা হচ্ছে বড় বাজারের মেন মার্কেট। সো আমি শাড়ি কিনেছি, এখন ওইখানে গিয়ে কানের টানের কিনে নেব, আগে থাকতেই ঝামেলা শেষ করে নেব। তো এখান থেকে এখানে সোজা যাব, সোজাই তো মাম্মি?
হ্যাঁ।
সোজা গেলেই কিন্তু বড় বাজার। আমি এখন বড় বাজারের ফেমাস চাট খেয়ে নিচ্ছি।
তো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত ক্রাউড, আর এটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো যে বড় বাজারটা এন্টার করছি। আর এই জায়গাটা হচ্ছে মোস্ট ক্রাউড থাকে এই জায়গাটায়। এই জায়গাতে এত ক্রাউড থাকে যে মনে হয় যে হাফ কলকাতার লোকই এখানে চলে এসেছে, আর বড় বাজার বলে কথা।
खैरी में देखो तो ऐसी पहनने ला।
তো আমাদের সব শপিং কমপ্লিট। পুরোটা আমি ভিডিও করতে পারিনি, কারণ অনেক কিছু কিনছিলাম, যেমন চুড়ি, কানের, সমস্ত কিছু কিন্তু নেক্সট ব্লগে আসছে। আর এখান থেকে আমি তো বেরোতে পারলে বাঁচি, কারণ আমার ক্রাউড এরিয়া একটু ভাল লাগে না। ক্রাউড জায়গাতে আমার ভীষণ এংজাইটি হয়, আর আমার একদম ভাল লাগে না বলে মাকে বললাম তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো চলো বাড়ি যাব, এখান থেকে আগে বাস ধরবো, বাস ধরে বাড়ি যাব।
সো গাইজ, আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। কালকে মকর সংক্রান্তি, ফুল নিয়েও চলে এসেছি। আর 6টা বাজে, বাড়ি চলে এসেছি, ভীষণ টায়ার্ড হয়ে গেছি। চলো কি কি শপিং করেছি সেটা কিন্তু অন্য ব্লগে দেখাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।